আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে যেই কঠিন হৃদয়ের ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব পরীক্ষিত একটা তাবিজ, যে তাবিজের মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে পাইতে পারবেন, 100-তে 100% গ্যারান্টি। আমি ঈশ্বরের কসম দিয়ে বলতে পারি যে আজকে আপনাদের মাধ্যমে যে নকশাটি নিলাম, সেটির মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আইতে হবে, আপনার পাও ধরতে হবে, সে নিজের ইচ্ছাকৃতভাবে আপনাকে ভালোবাসার কথা বলতে হবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি একটা মেয়েকে ভালোবাসেন, মেয়েটি অনেক সুন্দর রূপসী, কিন্তু মেয়েটিকে আপনি প্রকাশ্যে কইতে পারেন না। কারণ মেয়েটি যদি আপনি ভালোবাসার কথা বলতে যান, তাহলে আপনার অনেক সমস্যা হইতে পারে। তাই আপনি মেয়েটিকে আপনার ভালোবাসার কথা কোনো রকমে বলতে পারেন না, কোনো রকমে মনের মধ্যে অনেক ভয় থাকে। মেয়েটিকে যদি আপনি ভালোবাসার কথা বলেন, না জানি সে আপনার কোনো ক্ষতি করে, না জানি আপনার কোনো সমস্যা করে, তাই আপনি বলতে পারেন না। এখন আপনি চান যে মেয়েটি নিজে ইচ্ছাকৃতভাবে আপনাকে ভালোবাসার কথা বলুক, আপনাকে ভালোবাসুক, আপনি যা বলবেন সে তাই শোনে, বা আপনি তাকে বিবাহ করবেন, কিন্তু বিবাহ করতে পারতেছেন না। কিভাবে তাকে আপনি বিবাহ করবেন, কিভাবে তাকে আপনার কাছে পাবেন, এগুলো নিয়ে আপনারা হয়তো অনেকে অনেক সময় অনেক টেনশন, অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকেন। আমি মনে করি যে ভাই ও বোনেরা, আপনারা যারা চৈতন বড়ুয়ার চ্যানেলটি দেখতে আছেন এবং চৈতন বড়ুয়ার চ্যানেল থেকে কাজ শিখতে আছেন বা কাজ করতে আছেন, বা আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যে নিয়মটি বলে দিব ঠিক সেই নিয়ম মতো কাজ করবেন। ওই মেয়েটি আপনার ভালোবাসার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। মাত্র তাবিজটি ফলান বিন ফলানের জায়গায় মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, অর্থাৎ ফলান বিন তো ফলান, মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, ফলান বিন ফলান, ছেলে আপনার নাম, আপনার পিতার নাম, এই তাবিজে লিখতে হবে। তবে তাবিজটি লিখতে হবে মিশকো জাফরান আম্বর কস্তুরীর ধারায় তাবিজটি সুন্দর করিয়া বোসপাতের উপরে লিখিয়া মেয়েটিকে খাওয়াইয়া দেন। খাওয়াইতে না পারলে সাতটা আগুনে জ্বালান। মেয়েটি ঈশ্বরের কসম আপনার কাছে ছুটে আসবে। ভালো থাকবেন।